হ্যালো বাংলাদেশ, উইসডম ইলেকট্রনিক্স থেকে এখন JVCO ব্র্যান্ডের টিভি কিনলেই পাবেন একটি বিশাল ব্লেন্ডার একদম ফ্রি এবং আরও একটি একদম স্মার্ট আইপিসিসি ক্যামেরা ফ্রি পাচ্ছেন। Not only that, there are so many offers. Sara Bangladesh home delivery আমাদের নিজস্ব লোকের মাধ্যমে একদম ফ্রি। এত সব অফার পাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে উইসডম ইলেকট্রনিক্স থেকে JVCOর যে কোনো টিভি কিনলেই। সো প্রথমে এখানে কিছু টিভি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আছে 55 G3B মডেলের একটি QLED, Google QLED TV. এই টিভিটির অনেকগুলো ফিচারের মধ্যে সব থেকে মজার ফিচার হলো এটা অরিজিনাল 4K UHD panel থাকবে। আর QLED টিভির ডিসপ্লের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটা কিন্তু স্যামসাং এর প্যানেল, অরিজিনাল স্যামসাং এ একমাত্র পৃথিবীতে QLED panel বানিয়ে থাকে। তো এই প্যানেলটির যখন 10 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা টানায় টিভিটা চালাবেন, একটা পিক্সেলও বার্ন করবে না, অর্থাৎ টিভির যে কালার কারেকশন এটার কোনো তারতম্য হবে না। অ্যাট the same time এটা সাউন্ড কোয়ালিটি থাকবে খুবই দুর্দান্ত, যেহেতু ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এটার মধ্যে। এবং এটার কিন্তু পিকচারটা যে কোনো আলোতেই, মানে অনেক বেশি সূর্যের বিপরীতে, এখন কিন্তু আমরা পুরো সূর্যের বিপরীতে আছি, তারপরে এটা কিন্তু দেখেন পিকচার কত ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, পানির মতো স্বচ্ছ ছবি দেখা যাবে। এবং এটা কিন্তু একদম ফ্রেমলেস একটি টিভি, খুব স্লিম, আলট্রা স্লিম একটি TV. At the same time এটার মধ্যে আরো একটি অফার হলো, এটা কিন্তু হ্যান্ড ভয়েস ফ্রি, অর্থাৎ রিমোট ছাড়া, কোনো ধরনের রিমোট লাগবে না, রিমোট ছাড়াই আপনি এই টিভিটি চালাতে পারবেন। যেমন আমি যদি আপনাদের একটু দেখাই, Hey Google, open YouTube and play the video of Wisdom Electronics BD.
Sure. Playing Wisdom Electronics BD videos on YouTube.
আপনি কি ঝামেলাবিহীন কম খরচে ভালো মানের ব্যানার নিতে চাচ্ছেন?
Hey Google, home.
তাহলে Google.
তো আমি এইভাবেই কোনো ধরনের রিমোট ছাড়া, আমার কিন্তু হাতে কোনো ধরনের রিমোট নেই, আমার আশেপাশেও রিমোট নেই, রিমোট ছাড়া আমি ইউটিউব ওপেন করলাম এবং ইউটিউব থেকে ভিডিও প্লে করলাম, উইজডম ইলেকট্রনিক্সের একটি ভিডিও, এবং আমি আবার হোমে চলে আসলাম। এটাতে সাউন্ড কন্ট্রোল থেকে শুরু করে সবকিছু রিমোট ছাড়াই করা যাবে, ইভেন অন অফ পর্যন্ত এই সব কিছু করা যাচ্ছে QLED TV গুলোতে। আর QLED এই 55 ইঞ্চি টিভিটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70,500 টাকা। অবশ্যই এটার সাথে একটি সিসি ক্যামেরা ফ্রি। এখন বলতে পারেন এই সিসি ক্যামেরাটা কি আসলে? দেখেন এটা কিন্তু 360 ডিগ্রি এভাবে মুভ করবে, তারপর উপর নিচ করে দেখা যাবে। এটা বাল্বের মধ্যে জাস্ট একরকম সেট আপ করলেই মোবাইল থেকে আপনি এটা সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন। একটি কথা বলে, আমরা এমন কোনো কিছু গিফট দিচ্ছি না যেটা আননেসেসারি বা প্রয়োজন পড়বে না আপনার বাসায় পড়ে থাকবে। এটা প্রত্যেকটা মানুষের বাসার জন্য প্রয়োজন, নেসেসারি একটা জিনিস। এবং যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ইন্টারনেটের মাধ্যমে এটা কিন্তু ফুটেজ দেখতে পারবেন বা নিতে পারবেন। এই চমৎকার গিফটটি সহ সারা বাংলাদেশ, যেটা বললাম, হোম ডেলিভারি একদম ফ্রি, একটি টাকাও দিতে হচ্ছে না।
এই সহ এটা পাচ্ছেন মাত্র 70,500 টাকায়। তো কিউএলইডি প্যানেলের এই টিভিটা যে দেখালাম, এটার সাথে সেম একই ফিচার, সমস্ত ফিচার একরকম, একদম অরিজিনাল ইউএসডি সহ। এই টিভিটা হচ্ছে 65 G3B, এটাও একটি কিউএলইডি প্যানেলের টিভি এবং এই টিভিটির প্রাইস হচ্ছে 86,000 টাকা। শুধু একটা ডিফারেন্স আছে এটার মধ্যে, 65 এবং 55-এর মধ্যে ডিফারেন্স হলো কি জানেন? এটার সাথে পাবেন একটি জেভিকোর বিশাল একদম ব্লেন্ডার, 750 ওয়াটের ব্লেন্ডার। এখন ব্লেন্ডার কিন্তু ভিতরে ছোট থাকে বা দুই পটের থাকে, এটা কিন্তু একদম তিন পটের দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি বড় ব্লেন্ডার ফ্রি। কোরবানির সামনে ব্লেন্ডার অনেক মানুষের প্রয়োজন, প্রত্যেকের বাসায় যাদের একটা আছে তাদের দুইটা প্রয়োজন হয়, তো তাদের জন্য ব্লেন্ডার সাথে হলো 65 ইঞ্চি টিভি। সো এই চমৎকার আকর্ষণীয় গিফট সহ 65 ইঞ্চি টিভিটা পেয়ে যাচ্ছেন 86,000 টাকায়। আমাদের কাছে আরো কিছু টিভি আছে ওয়েবওএস এর, সেগুলো আমরা দেখাবো। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন এখানে 65 ইঞ্চির ওয়েবওএস অপারেটিং সিস্টেমের একটি টিভি। সবাই জানেন ওয়েবওএস অপারেটিং সিস্টেম কতটা ইউজার ফ্রেন্ডলি, কত দুর্দান্ত এবং কত ফাস্ট কাজ করে। সো ওয়েবওএস অপারেটিং সিস্টেম সবসময় আপডেটেড থাকে, গুগল অপারেটিং সিস্টেমও সবসময় আপডেটেড থাকে, এটা কখনো আপডেট করতে হয় না নিজে থেকে। আর 65 ইঞ্চির এই ওয়েবওএস অপারেটিং টিভির সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন এই বিশাল ব্লেন্ডারটি ফ্রি তো অবশ্যই পাচ্ছেন, এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি আমরা বলেছি, মানে কখনোই আপনাকে একটি টাকা অতিরিক্ত খরচ করতে হবে না, যে যে প্রাইস আছে সেই প্রাইসে ঘরে বসে আপনারা নিতে পারছেন। তো ওয়েবওএস এই অপারেটিং টিভিটা কিন্তু আপনারা চাইলে রিমোট ছাড়া মোবাইলের মাধ্যমে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, কোন ধরনের রিমোট ছাড়াই কিন্তু আপনারা চালাতে পারবেন। এছাড়াও এটার মধ্যে দেখেন একদম মাউস সিস্টেম রয়েছে, যেটা কিন্তু খুব ফাস্ট রেসপন্স করে, খুব দ্রুত কাজ করে। আর এটা অরিজিনাল ইউএসডি প্যানেল হওয়ার কারণে পিকচার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই বলতে হবে না, মানে জাস্ট অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট এটার পিকচার কোয়ালিটিটা। তারপরে দেখেন এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই আরো ফিচার কি কি আছে, এটা কিন্তু আপনি কাস্টম সাউন্ড ইউজ করতে পারবেন, অর্থাৎ মোবাইলটাকে টিভিটাকে বন্ধ করে দিয়ে শুধু এটার স্পিকার যেটা আছে সাউন্ড সিস্টেমটাকেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। টিভি বন্ধ থাকবে কিন্তু আপনি স্পিকারটাকে আপনার মোবাইলের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন, যেভাবে আমরা ব্লুটুথ সাউন্ড সিস্টেম ইউজ করি। এছাড়াও কিন্তু এটা পিকচারকে এবং সাউন্ড সিস্টেমকে কাস্টমাইজ করতে পারবেন নিজের ইচ্ছা মতো, এবং এটাকে অটো আপডেট দিয়ে দেওয়া যাবে, নোটিফিকেশন চালু রাখা যাবে, সে নিচে থেকে আপডেট নেবে। সব ধরনের যত ধরনের ফ্যাসিলিটিসের প্রয়োজন সব কিন্তু এই ওয়েবওএস অপারেটিং সিস্টেমের টিভিগুলোতে রয়েছে। এবং মনে রাখতে হবে ওয়েবওএস অপারেটিং এই সিস্টেম কিন্তু 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা যে কিউএলইডি টিভিগুলো দেখেছি সেটা কিন্তু 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। তো এই টিভিটার প্রাইস হচ্ছে 77,000 টাকা। 77,000 টাকার মধ্যে ব্লেন্ডার ফ্রি সহ আপনারা পাচ্ছেনই। ওয়েবওএস এর এই টিভিগুলো কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টির পাশাপাশি এটা কিন্তু যদি কখনো কোনো সার্ভিসের প্রয়োজন হয় একদম হোম সার্ভিস পাবেন, অর্থাৎ এটা নিয়ে সার্ভিসের জন্য আসতে হবে না, কিছু করতে হবে না, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে। How exciting this is, মানে সব কিছুতেই প্রিমিয়াম কিন্তু এই টিভিটা। আর যেটা বলছিলাম যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি তো রয়েছে। তো ওয়েবওএস এর আমি আরেকটি টিভি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবওএস এর 43 ইঞ্চির টিভিটি মেটাল বডি সাউন্ড বার সহ, 65 ইঞ্চির এতক্ষণ ধরে যা যা ফিচার আমি বলেছি সব ফিচারই কিন্তু এই 43 ইঞ্চির টিভিতে রয়েছে। 65 ইঞ্চির ওয়েবওএসের যত সমস্ত ফিচার আমি বলেছি সবকিছু 43 ইঞ্চির কিন্তু রয়েছে। বাড়তি রয়েছে এটার সাথে কিন্তু একটি এরকম সিসি ক্যামেরা ফ্রি পেয়ে যাবেন। 65-এর সাথে ব্লেন্ডার মেশিন ফ্রি পাবেন এবং সিসি ক্যামেরা ফ্রি পাবেন। সিসি ক্যামেরা ফ্রি পেলেই তো আর হবে না, আপনার বাসায় তো টিভিটা যেতে হবে, সেই জন্য কিন্তু আপনারা একদম ফ্রিতে বাসায় পেয়ে যাবেন, কোনো ধরনের মানে ডেলিভারি চার্জ টার্জ কিচ্ছু দিতে হবে না। আচ্ছা, আরেকটা কথা বলি, যারা চান যে শোরুমে এসে নেবেন তাদের জন্য কি, তাদের প্রত্যেকের জন্য কিন্তু কুপন সিস্টেম রয়েছে। প্রত্যেকেই আপনার এখানে আসলে একটা নগদ ক্যাশব্যাক পাবেন, গিফট তো পাবেনই, একটা ক্যাশব্যাক অফার কিন্তু শোরুম যারা আসবেন, শোরুম ভিজিট করবেন তাদের জন্য রয়েছে। আপনি শোরুমে এসে আপনার ক্যাশব্যাকটা বুঝে নেবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 1000 থেকে 10,000 টাকা পর্যন্ত নিশ্চিত। আর আপনি আপনার শোরুম, আমাদের শোরুম ম্যানেজার থেকে আপনি অবশ্যই আপনার ক্যাশব্যাক বুঝে নেবেন। তো এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে 39,500 টাকা ওয়েবওএস এর 43 ইঞ্চির এই টিভিটি। তারপর ওয়েবওএস এর আরেকটি আছে 50 ইঞ্চি, সেটি একটু দেখাবো এখানে। তো 50 ইঞ্চির এই টিভিটি দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু ওয়েবওএস এর সেই অপারেটিং সিস্টেমের টিভিটি এবং 65 ইঞ্চিতে আমি যা যা ফিচার বলেছি সবকিছু কিন্তু আছে এটার মধ্যে। একদম অ্যালেক্সা ভয়েস সিস্টেম থেকে শুরু করে আমাদের ওয়েবওএস এর সবগুলো টিভিতে কিন্তু অ্যালেক্সা ভয়েস সিস্টেম থাকবে। আর এই টিভিটি কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি। এবং অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নেন না কেন একটি টাকাও আপনাকে অ্যাডভান্সও করতে হচ্ছে না, একটি টাকাও আপনাকে ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না। এটার প্রাইস মাত্র 46,000 টাকা। 46,000 টাকার সাথে আপনি অবশ্যই এই ক্যামেরাটি যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই ক্যামেরাটি কিন্তু ফ্রি পেয়ে যাবেন, একদম একটি IP smart camera, bulb camera. এবং এটা কিভাবে চালাতে হয় সবকিছু আমরা জানিয়ে দেবো, দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা ওয়েবওএসের আরেকটি দেখাবো 55 ইঞ্চির সেই টিভিটি। ওয়েবওএসের 55 ইঞ্চির এই টিভিটি দেখতে পাচ্ছেন, 65-তে যা যা আছে সমস্ত ফিচার এই 55 ইঞ্চিটিতেও রয়েছে। এটার প্রাইস হচ্ছে 56,500 টাকা এবং এটার সাথেও কিন্তু আইপি বাল্ব ক্যামেরাটি ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখনই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারেন আপনার পছন্দের ওয়েবওএস অথবা গুগল কিউএলইডি টিভি। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যান্ড্রয়েড লো বাজেটের যারা একটু চান এবং যারা চান যে গুগল টিভি, তাদের জন্য সেই টিভিগুলো রয়েছে, সেগুলো এখন দেখাবো। মুশফিক, এই জায়গাগুলো কিন্তু কাইটা দিতে হবে, কাইটা দিয়ে আবার নতুন করে যখন শুরু করব ঠিক সেখান থেকে শুরু করতে হবে।
এটা দুটোই কাঁপে, এরপরে নিচে রয়ে যায় আবার এটা তো একটু ঝামেলা আছে।
এখন কাঁপে না, এখন কাঁপে না স্যার।
না, আমার এই কাঁপে, এই যে কাঁপে, হয়তো আবার আচ্ছা, ওকে, রেডি, 1 2।
Ready sir? ওকে।
ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগল টিভি, যেটা বললাম গুগল কিউএলইডি এবং ওয়েবওএস টিভি, এগুলো গুগল টিভি, এগুলো কিন্তু অটো আপডেট হবে, কখনো ব্যাকডেটেড হবে না। তো গুগলের 65 ইঞ্চির এই টিভিটিতে কিন্তু যেটা বললাম এটার মধ্যে ভয়েস সিস্টেম আছে, হ্যান্ড ফ্রি ভয়েস সিস্টেম, অর্থাৎ রিমোট ছাড়াই এই টিভিটি চালানো যাবে, কোনো ধরনের এক্সট্রা ভয়েস কন্ট্রোল সিস্টেম লাগবে না আপনার, রিমোট ছাড়া আপনি চালাতে পারবেন। অরিজিনাল ইউএসডি, একদম original panel quality, picture quality যদি আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, পিকচার কোয়ালিটিটা একটু দেখুন কি চমৎকার অরিজিনাল ইউএসডি হওয়ার কারণে। এবং এটা অবশ্যই ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে। সব থেকে মজার ব্যাপার হলো ঈদ উপলক্ষে কিন্তু এই 65 ইঞ্চি টিভির সাথে বিশাল এই ব্লেন্ডারটি ফ্রি পেয়ে যাচ্ছেন। ব্লেন্ডার শুধু ফ্রি পেলেই তো হবে না, এটা আপনার ঘরে যেতে হবে। ঘরে যাওয়ার জন্য একটি টাকাও আপনাকে দিতে হবে না ডেলিভারি চার্জ, একদম যে প্রাইস আছে আমাদের সেই প্রাইসই আপনি পেয়ে যাবেন ঘরে বসে। এটার প্রাইসটা যদি আপনাদেরকে আমি একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি 76,000 টাকা। 76,000 টাকায় আপনারা ঘরে বসে পেতে যাচ্ছেন। সেম এটার আরো একটি 4K 43 ইঞ্চি আছে আমাদের গুগল টিভি। দেখুন যা যা আমি গুগল টিভির 65 ইঞ্চির বললাম, হ্যান্ড ফ্রি ভয়েস সিস্টেম সব কিছুটার মধ্যে আছে এবং এটার প্রাইস হচ্ছে 41,000 টাকা। মজার ব্যাপার হচ্ছে এইটা কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 65টাও 4 বছরের প্যানেল গ্যারান্টি। আচ্ছা, আরেকটা জিনিস বলি, টিভির র্যাম রোম নিয়ে অনেকেই প্রশ্ন করেন। এই টিভিগুলো কিন্তু একদম 2 জিবি 32 জিবি র্যাম রোমের, মানে how exciting it is. Google QLED এবং গুগল টিভিগুলোর 2 জিবি 32 জিবি কিন্তু র্যাম রোমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই টিভিটির জন্য কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আপনাকে করতে হচ্ছে না এবং কোনো ধরনের ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না। মাত্র 41,000 টাকা এই টিভিটি পেয়ে যাবেন। এরপরে গুগল টিভির 32 একটি আছে, যারা গুগল টিভির 32 ইঞ্চি নিতে চান, 32 DF1 GS মডেলের এই টিভিটির প্রাইস হচ্ছে 22,500 টাকা। মনে রাখবেন, এখন অনেকেই বলতে পারেন এত বড় বড় টিভি দেখালেন সেগুলোর সাথে গিফট আছে, এই যে ছোট টিভির সাথেও কিন্তু আপনারা এই গিফটটি পেয়ে যাচ্ছেন। বাল্ব ক্যামেরা অবশ্যই 32 ইঞ্চির সাথেও পেয়ে যাবেন এবং এটার প্রাইস হচ্ছে 22,500। এটাও কিন্তু 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। ফ্রি হোম ডেলিভারি তো আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারছেন। ওয়েল, এরপর আমি আপনাদেরকে কিছু এইটা আলট্রা একটা টিভি দেখাবো যেটা 5 বছরের প্যানেল গ্যারান্টি 32-এর মধ্যে এবং এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা এবং এটার সাথেও কিন্তু আইপি বাল্ব ক্যামেরা ফ্রি রয়েছে। এরপরে যারা একটু মানে অ্যান্ড্রয়েড টিভি চান, অ্যান্ড্রয়েড টিভি মানে অ্যাপ স্টোরের অ্যাপ ট্যাপ ইনস্টল করতে চান, মানে প্লে স্টোরের অ্যাপ ট্যাপ ইনস্টল করতে চান, প্লে স্টোর থেকে সমস্ত অ্যাপ ট্যাপ চালাতে চান, অ্যান্ড্রয়েড টিভির ফ্যান অনেকেই আছেন এবং বাজেটও এটা কম আছে, একদম হাতের নাগালে। এটা 18,000 টাকায় 32 ইঞ্চির 32 JTS মডেলের টিভিটা পাচ্ছেন এবং এটার সাথেও কিন্তু সিসি ক্যামেরা অবশ্যই ফ্রি রয়েছে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। 32 ইঞ্চি নিলে যে আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন না এরকম না, সবার জন্যই অফার সমান। তারপর এখানে রয়েছে আর একটি টিভি দেখুন, 32-এর মধ্যে একদম ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড টিভি, এটা 18,500 টাকা প্রাইস এবং 32 J90S এটার মডেল, এটার সাথেও কিন্তু সিসি ক্যামেরাটি ফ্রি রয়েছে, আপনারা নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনার একটি টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না। Not only that, আপনাকে কিন্তু কোনো ধরনের ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না, আমাদের নিজস্ব লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। এবং সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন 43-এর যে 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ আলট্রা সিরিজের টিভি, এটা কিন্তু অরিজিনাল 4K TV 43 DF1CS, এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা এবং এইটার সাথেও কিন্তু সিসি ক্যামেরা অবশ্যই ফ্রি রয়েছে।
এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা বুদ্ধিমান আছেন অবশ্যই বুঝবেন। আমরা সবাই চিন্তা করি যে 50,000 টাকা টিভি থেকে একজন 1,000 টাকা কম নিচ্ছে, 2,000 টাকা কম নিচ্ছে 65,000 টিভি থেকে। আমরা 2,000 টাকাটা খুব ভালোভাবে বুঝি, কিন্তু আমাদের 50,000 টাকা 60,000 টাকার আমরা মায়া করি না। মানে আপনি 50,000 টাকা দিয়ে এমন জিনিস কিনলেন যেটা আপনার 2,000 টাকাতে কম দিল, কিন্তু জিনিসটা আপনাকে ভালো দিল না, বা অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট আপনি পেলেন না, বা এমন একটা প্রোডাক্ট পেলেন যেটার মধ্যে কোনো খুঁত আছে, বা যেটা মানে চেঞ্জ করা একটা টিভি, বা অনেকে যে বলে চেঞ্জ করে নতুন টিভি দিচ্ছি, সেগুলো কি দিচ্ছে জানি না। শুধু একটা কথা বলবো, আপনি 2,000 টাকার মায়া করবেন না বা 1,000 টাকার মায়া করবেন না, আপনি আপনার 50,000 টাকার মায়া করবেন, 30,000 টাকার মায়া করবেন, 40,000 টাকার মায়া করবেন। 40,000 টাকা দিয়ে যে আপনি প্রোডাক্টটি কিনছেন সেটি আসলে একটি অথেন্টিক প্রোডাক্ট তো, বা সেটি আসলে গুণগত মান চেক করে আপনাকে দেওয়া হয়েছে তো? এই জিনিসগুলো যখন এনশিওর করবেন, দয়া করে তখনই পারচেস করবেন যেখান থেকে আপনার মনে হবে দে are the best, যাকেই মনে হবে। আপনি যদি মনে হয় যে উইজডম ইলেকট্রনিক্স JVCO জগতের সব থেকে সেরা, সব থেকে ভালো সার্ভিসে, সব থেকে ভালো প্রোডাক্টটি দেয়, তাহলে উইজডম ইলেকট্রনিক্স থেকে নেবেন। যদি অন্য কেউ থেকে থাকে আপনি অন্য কারো থেকে নিতে পারেন। আমি জানি উইজডম ইলেকট্রনিক্স থেকে বেস্ট আর কেউ দিতে পারবে না এবং আফটার সেল সাপোর্টও দিতে পারবে না। আমি যদি 75 এবং 85 দেখাই JVCO-তে, 75-এর সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্লেন্ডার ফ্রি, 85-এর সাথেও ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন এবং 75-এর প্রাইস হচ্ছে মাত্র 1,08,000 টাকা। অবশ্যই হোম ডেলিভারি একদম ফ্রি। যারা বড় টিভি নিতে চান তাদের জন্য অনেক হ্যাসেল, ডেলিভারি চার্জ অনেক আসে আমি জানি, কিন্তু আপনাদেরকে কোনো টাকাই দিতে হবে না, শুধু 1,08,000 টাকা এবং বাসায় পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন এখন, আপনি টেকনাফ থাকেন অথবা তেঁতুলিয়া থাকেন। আবার এটার মধ্যে 85 যেটা, সেটার প্রাইস হচ্ছে 1,75,000 টাকা, কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই, এবং অবশ্যই ব্লেন্ডার ফ্রি তো পাচ্ছেনই। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম ফ্রিতে বেস্ট অফারে JVCO টিভিগুলো পারচেস করতে পারছেন। পারচেস করার জন্য আপনি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি কুতুবখালীতে এখন আমরা আছি। এছাড়াও আপনি যদি আমাদের উত্তরার পলওয়েল কার্নেশনে যান, সেখানে আমাদের উইজডম ইলেকট্রনিক্সের শোরুম রয়েছে। এছাড়াও আমাদের ধানমন্ডিতে কনকর্ড আর্কেডিয়াতে সেখানে আমাদের শোরুম রয়েছে, ল্যাবএইডের পাশেই চিটাগং শপিং কমপ্লেক্সে আমাদের শোরুম রয়েছে। আমাদের যে কোনো শোরুম থেকে আপনি যদি পারচেস করেন অবশ্যই কুপন বুঝে নেবেন, ডিসকাউন্ট বুঝে নেবেন, মানে যেটা ক্যাশব্যাক থাকবে। আর আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আপনার জন্য ডেলিভারি ফ্রি তো রয়েছেই। এই সমস্ত অফার সহ এক্সাইটিং ফিচার সহ JVCO-র সব টিভিগুলো আজই কালেক্ট করে ফেলুন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনার অর্ডারটি নিশ্চিত করে ফেলুন। Thank you so much এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ।